দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।
জামালপুরের ইসলামপুর উপজেলার পলবান্ধা গ্রামে সরকারের সহায়তায় মাথা গোঁজার ঠাঁই মিলেছে সকিনা খাতুনের। মুক্তিযুদ্ধে রাজাকার ও সেনাদের হাতে নির্যাতিত সখিনার জীবন গেছে অভাবের নিষ্ঠুর যন্ত্রণা সয়ে। মুক্তিযুদ্ধের সময় অভাবের সংসারের কিশোরী মেয়েকে পাশের বাড়িতে সাহায্যের আশায় পাঠিয়েছিলেন বাবা, কিন্তু প্রতিবেশী ধনী মানুষটি ছিল রাজাকার, ভদ্রবেশী লম্পট। সখিনাকে কৌশলে পাকিস্তানি সেনাদের ক্যাম্পে কাজে পাঠিয়ে ছারখার করেছিল দুরন্ত শৈশব।
বাড়ির পাশে দিহি পিছনেই আমরা চাচা করি তাহে মানছি। সে জায়গার আসছিল উড়ি আমাকে ডাহি নিল। আমার বাবা কইল কইলে ডাহে তুই এলা শুনি আয়। তা আমি গেছি, যাওয়ার পর আমার চাচা কইল যে যা। তো চাচা ডাকতাছে এলে যে খাওয়াবে করে মরতাছে, আমরা পাঁচ ভাই বোন। তো কইলাম বলে তেলে যাই দেখি কিছুটা যদি দেয় কষ্ট। বাবা গো খাওয়াবে করে হজন ওই অন্ধকার হয়ে গেছি গিয়ে, খাওয়া নাই দাওয়া নাই। পরে গেছি, যার পরে নাম আছিল মকবুল, এ জায়গাটা করে এই সর্দার আছিল। এই উড়ি ধরে নিয়ে আড্ডা এ জায়গাটা আছিল, ওইটা নাম হলো যে আজি ওই কাছারির থাকে, ওই আজির হাতও তুলে দিছিল আমারে চালাই করি। যখন চালাই করি ওই ওর হাতও তুলে দিল আজির হাতও। আজি নিয়ে যায় ইসলামপুর নিয়ে যায়, নাম আছিল গুনুমিয়া। গুনুমিয়া তো ওটা তনকা ওটা ক্যাম্প, ওই ক্যাম্প ওরা ই করে নিয়ে যায়, দিলে পরে অন্তনে নিয়ে গেছিল কি আমার, হ্যাঁ ওই ইয় ওরা ক্যাম্প ওই যে ইয় থাকে ওর আড্ডায় যেখানে আছে ওইটার নাম আছিল নাল বাজারি পাড়া বাড়ি। ওই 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 বেড়া নিয়ে যায় এই উনু দিছে। দেওয়ার পরে বাবা নির্যাতন হয়েছিল আমি, হওয়ার পরে আমার কোনো বিলেস ছিল না।
সেনাদের ক্যাম্প হলেও রাজাকাররাই বেশি নির্যাতন করেছে।
আরো চার পাঁচটা ধরে নিয়ে আইছে। এ যাহারা ধরে নিয়ে যায় অগরে দিছে, ওরা হাত দিয়ে ধরে নাই, পাক বাহিনীর ধরে অগর দেখছি উইসে নম্বর একটা চোখ এই বড় বড় নম্বর নম্বর বাবা উইসে নম্বর আসিল। হেরা আঙ্গুর কোনো অত ই করে নাই কে, নির্যাতনই করছে এজাহারেরা, এরা নির্যাতন আঙ্গুর অন্যরকম করছে বাবা।
মাসের পর মাস নরক যন্ত্রণার পর অবশেষে মুক্তির সুযোগ আসে অভাবনীয় উপায়ে। কিন্তু মুক্তির পরে আপন দুনিয়াই অপরিচিত হয়ে ওঠে। পরিবার, সমাজ কোথাও আশ্রয় মেলেনি সখিনা খাতুনের।
যেটা পাক শাক করে বেড়া, নাম টাম জানি না বাবা, হে বেড়া আমাকে অন্তরে বাই করে দিয়েছিল। আমি পলাই আয় পড়ছিলাম, আই আমি থানা থানার মধ্যে ঢুকছিলাম। ঢুকার পরে ওই একটা দারোগার নাম আছিল, ওই দারোগার নাম আছিল পাগলা পাটোয়ারি দারোগার নাম। ওই দারোগা আমাকে খুবই স্নেহ করছে, আমাকে পলায় পলায় হারায় হারায় থুয়ে থুয়ে। ওই উনতি একটা হাসপাতাল ছিল ছোট তখন, ওই থানার সামনে ওই হাসপাতালে ওই বুড়ির কাছ থেকে ওষুধ বড়ি বাড়ি এলে নিয়ে নিয়ে আমাকে খাওয়াই আমাকে বাঁচায় রাখছে। নিলে কেড়ে বাঁচায় রাখছে জানি না। আমি অন্ত না আসার পরে বাবা যখন ওই ক্যাম্পতে পলায় আবার পাই না, বাপ মা কেউ কেউ পৌঁছই দেয় না বাবা গো, কারো বাড়ি ঘরে যাবার পাই না। আমি পলায় পলায় ইনু থাই উনু থাই অস্থায়ী মতন অস্থায়ী মতন যখন থাকলাম থানা থাকলাম। তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে বাবা এলাম মুক্তি পাইলাম, কিছুই মুক্তি পাই নাই। যাই অস্থায়ী নালা জীবে দিয়ে যায় উন্তি, কোনো যাই কোনো না যাই পরি পরি তাই।
প্রিয়জনদের ছায়া নেই, নেই আয় রোজগারের পথ। অভাবের দংশনে নীল হওয়াই যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছিল।
এরা ই দিছিল দেশ স্বাধীন হওয়ার পরে ওই এরা ই ওই সোয়াবিনের আবাদ করছে। পরে মেয়ে মানুষ আমার ওই সোয়াবিনের আবাদের নিয়ে যাওয়ার পরে অন্ত নেই অন্ত নেই পরে বাবা ওই অভাব তখনকার বাবা যে এই পাশে এক বাড়ির কাজ কাম কোনো বাড়াই অন্ত না আয় পড়ছি। আর পরে মানে এনকা কি করবো অবস্থায় না লইছি বাবা, কোনো যাবো জায়গা নেই, কেউ পৌঁছে দেয় না। পরে আস্তে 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 আইলাম। আর পরে কদিন পরে যে মানুষের কাম কাজ ইনু বাসা বাড়ি কোনো কাম করি কোনো না করি, কোনো থাই কোনো না থাই, থাকতে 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 পরে ওই বেড়ায় এই সর ওই যে নাকতো সর ওই বেটা কাছে বিয়ে দিল। বাবা গো বিয়ে দিছে, গেছি, এক মুঠা আঠা এক পাইলে পানি নেই, এই খালি পানি না হলে খায় খায় যান বাঁচাই, খাবার পাই না। উন তো কষ্ট কষ্ট কত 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 বাবা গো, ওই কোনো রঙ্গ থাই থাকতে থাকতে উন তো কয় কেম্ব ধরে নিয়ে গেছিল গে ফলনা তাসকে মানুষের নানান ডাকবো, এখানে ওরা আমার অন্তনে বাইতনে বাই করে দিল।
দিশেহারা সে দিনগুলোতে সখিনা খাতুনকে আশ্বাস দিয়ে জীবনে বাঁচার শক্তি জুগিয়েছিলেন বঙ্গবন্ধু।
মনে করেন দেশ স্বাধীন হওয়ার পরে বাবা শুনলাম একদিন যে শেখ সাহেব আইছে জামালপুর। পরে আমরা জামালপুর গেলাম, যার পরে শেখ সাহেব আঙ্গুরে জেরা করছিল অথবা আঙ্গুরে কথাবার্তা কইছে, কিছু অনুদানও দিছিল, কিছু নেহিও নিছিল, এটা বস্ত্র দিছিল, ওই যে সাদা এটা মার্কিন কাপড়। শেখ সাহেব আঙ্গুরে খুবই করছে যে তোমরা ভালো থাকবা, তোমার ব্যবস্থা নিমু, মেলা কিছুই কইছে।
ঘাতকরা বঙ্গবন্ধুকে কেড়ে নিলে আবারও কপাল পড়ে সখিনার। তারপর যুগের পর যুগ যায় আর্থিক অনটনে আর অবহেলা অপমানে। অবশেষে সমাজে সখিনা খাতুনের ইজ্জত সম্মান ফিরে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বদৌলতে।
কত সরকার গেছে আইসে, আমার খালার খোঁজখবর নেয় নেই, তাদের খোঁজখবর নেয় নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসিয়ে তাদের স্বীকৃতি দিয়েছে, তাদের ঘর দিয়েছে, তাদের ভাতা দিয়েছে, তাদের খোঁজখবর নিতেছে। এখন বর্তমানে এখন বর্তমানে আমার খালা মোটামুটি ভাবে জীবনযাপন চলতেছে।
আমি জন্ম হওয়ার পর থেকে দেখতেছি আমার আম্মু অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করে আমার মানুষ করছে, সে চলতেছে। তো দুই হাজার সতেরো সাল থেকে তাকে এই মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়েছে।
কষ্ট করছি বাবা, আমার মতন জীবনে কষ্ট বোধ আর কেউ করে নাই বাবা। আমি বহুত কষ্ট করছি, আমার মতো কষ্ট কেউ অস্থায়ী মতন ছিলাম বাবা। মানুষের বাসায় বাসায় কাম করলাম, রাস্তায় কাম করলাম, কত কষ্টই করলাম, আজ পর্যন্ত কষ্ট করতেই আছি বাবা গো, আমার কষ্ট দূর হয় না। তবে আল্লাহর কাছে কই, আল্লাহ আমাকে যে শেখ হাসিনা এটা দিয়েছে, আমি তার কোটি কোটি দোয়া করি, ও আমার ইজ্জত দিছে হয়, কিন্তু মানুষের দেখতে পায় না বাবা গো। এখনো গ্রামের লোকে আমায় দেখতে পায় না বাবা।
বাপের সামনে বলুক তো ঝুট, মেয়ের ইজ্জত হয়নি কি লুট। আজও বাংলার আকাশ বাতাস তারি শোকে উদাস হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।